গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা জানব ধ্বনি ও বর্ণ সম্পর্কে। দেখো, আমরা প্রত্যেকেই ছোটোবেলা থেকেই জানি ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে, এইসব আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছি। চলো দেখে নিই ধ্বনি কাকে বলে, যাকে ইংরেজিতে বলে সাউন্ড। দেখো, মানুষের মুখ নিঃসৃত নিয়ন্ত্রিত ক্ষুদ্রতম আওয়াজকে বা মুখ উচ্চারিত শব্দের ক্ষুদ্রতম অংশকে আমরা ধ্বনি বলি। অর্থাৎ বলতে পারি বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ক্ষুদ্রতম অংশকেই আমরা বলি ধ্বনি। আমরা যাই উচ্চারণ করি, যেমন অ, আ, এগুলো সবই কিন্তু এক একটা ধ্বনি। ঠিক আছে, যেমন একটা উদাহরণ ভারত। ভারতে কে যদি আমরা ভাঙি ভ, আ, র, ত, এখানে আমরা চারটে ধ্বনি পাবো। এগুলো হলো ধ্বনি। এই ধ্বনির কিছু বৈশিষ্ট্য আছে। দেখো, এই ধ্বনি কিন্তু ভাষার মূল উপাদান, কিন্তু এই ধ্বনি। ধ্বনির নিজস্ব কোনো অর্থ নাও থাকতে পারে, ধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই। যেমন অ, আ, রস্য, এদের কি নিজস্ব কোনো অর্থ আছে? এদের নিজস্ব অর্থ নেই। তাই আমরা বলতে পারি ধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই। সাধারণত কয়েকটি ধ্বনি মিলিত হয়ে অর্থের সৃষ্টি করে। কয়েকটি ধ্বনি যেমন ব, রস্যই মিলিত হয়ে বই একটা অর্থের সৃষ্টি করলো। অর্থাৎ ধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই, কয়েকটি ধ্বনি মিলিত হয়ে অর্থের সৃষ্টি করে। এবার দেখো, বাংলা ধ্বনিমালায় ধ্বনির সংখ্যা কটি? দেখো, বাংলা ধ্বনিমালায় মোট ধ্বনির সংখ্যা হচ্ছে একচল্লিশটি। কটি বললাম? একচল্লিশটি। তার মধ্যে আবার স্বরধ্বনি আছে সাতটি, সাতটি স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি বাকি, অর্থাৎ একচল্লিশটি আছে আমাদের ব্যঞ্জন, এই সরি চৌত্রিশটি আছে আমাদের ব্যঞ্জনধ্বনি, মোট হচ্ছে একচল্লিশটি। এবার আমরা জানব বর্ণ কাকে বলে। আমরা ছোটোর থেকেই পড়ে আসছি যে ধ্বনির লিখিত রূপকেই আমরা বলি বর্ণ। যদি একটু ভালোভাবে বলতে চাই কি বলবো? বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলিকে যে প্রতীক চিহ্নের মাধ্যমে লিখে প্রকাশ করা হয়, অর্থাৎ দৃষ্টিগ্রাহ্য করে তোলা হচ্ছে, অর্থাৎ আমরা সেটাকে দেখতে পাচ্ছি। ধ্বনি তো আমরা দেখতে পাচ্ছি না, ধ্বনি তো আমাদের মুখ থেকে বেরোচ্ছে, কিন্তু বর্ণকে আমরা যেটা লিখি লিখে প্রকাশ করছি, অর্থাৎ আমাদের দৃষ্টিগ্রাহ্য করে তোলা হচ্ছে, তাকে আমরা বলি বর্ণ। ঠিক আছে? এই বর্ণকে আবার কয়েকটি ভাগে, বর্ণ কয় প্রকার? বর্ণ হচ্ছে দুই প্রকার, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, যেমন স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি, ঠিক তেমনই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। আবার দেখো বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা, ধ্বনির সংখ্যা আলাদা, বর্ণের সংখ্যা আলাদা। বাংলা বর্ণমালায় যদি বলে বর্ণের সংখ্যা কটি, মোট হবে পঞ্চাশটি, ঠিক আছে? তার মধ্যে আছে স্বরধ্বনি আছে এগারোটি, আর ব্যঞ্ সরি স্বরবর্ণ আছে এগারোটি, স্বর আর ব্যঞ্জন বর্ণ আছে উনচল্লিশটি, ঠিক আছে? এবার দেখো যে এই ধ্বনি বা বর্ণকে আমরা কয় ভাগে ভাগ করব। এই ধ্বনি বা বর্ণকে হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে স্বরবর্ণ বা স্বরধ্বনি, আর এক দুই হচ্ছে ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি আমরা কাকে বলবো? যেসব ধ্বনি বা বর্ণ উচ্চারণের সময় বাকযন্ত্র থেকে বেরিয়ে যেতে মুখবিবরের কোথাও কোনো রকম বাধা না পেয়ে স্বাধীনভাবে উচ্চারিত হয়, অর্থাৎ নিজে নিজেই উচ্চারিত হয়, এ কোনো বাধা পায় না বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণের সময়, একে আমরা এদেরকে আমরা স্বরধ্বনি বলবো, আর এর লিখিত রূপকে আমরা স্বরবর্ণ বলবো, ঠিক আছে? আর ব্যঞ্জন বর্ণ কি? যে যেসব ধ্বনি উচ্চারণকালে ফুসফুস থেকে নিঃসারিত বায়ু মুখ দিয়ে বের হওয়ার সময় পূর্ণ বা আংশিকভাবে বাধা পায় কিংবা ঘর্ষণ পায় বা সংকুচিত হয়, তাকে ব্যঞ্জনধ্বনি বলে। আর এই ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণের সময় কিন্তু স্বরধ্বনির প্রয়োজন হয়, ব্যঞ্জনধ্বনি কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না। যেমন স্বরবর্ণের ক্ষেত্রে অ, আ, হ্রস্বই, দীর্ঘই এরা কিন্তু নিজে নিজে উচ্চারিত হয়, কিন্তু ব্যঞ্জনধ্বনি যেমন ক, ক যুক্ত উচ্চারণের সময় কিন্তু অয়ের প্রয়োজন হচ্ছে, গ এখানেও অয়ের প্রয়োজন হচ্ছে। তাহলে ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জন বর্ণরা কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না, ঠিক আছে? এবার যদি আমি বলি ধ্বনি বা বর্ণে তোমরা পার্থক্য বলো, কি বলবে? দেখো তাহলে ধ্বনি হচ্ছে শব্দ বা আওয়াজ, তাই তো নাকি? আর বর্ণ হচ্ছে তার লিখিত রূপ। ধ্বনি শ্রুতিগ্রাহ্য, যেটা আমাদের শুনতে পাই, আর বর্ণ হচ্ছে দৃষ্টিগ্রাহ্য, যেটাকে আমরা দেখতে পাই। ধ্বনি শব্দের সাহায্যে সৃষ্ট এক প্রকার সংকেত, কিন্তু বর্ণ হচ্ছে চিত্র সংকেত। ধ্বনি হচ্ছে ক্ষণস্থায়ী, বর্ণ কিন্তু দীর্ঘস্থায়ী। ধ্বনির ভাষার প্রাথমিক উপাদান আর বর্ণ হচ্ছে বিকল্প উপাদান। এগুলোই হচ্ছে ধ্বনি আর বর্ণের পার্থক্য। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো ধ্বনি আর বর্ণ কাকে বলে, এদের পার্থক্য, বাংলা ধ্বনিমালায় ধ্বনির সংখ্যা, বর্ণের সংখ্যা আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্তই থাক। পরের দিন আমরা স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনির ভাগ, এইসব আমরা জানব, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।